প্রথমত সারা বিশ্বের মুসলমান দেশগুলো তো বটেই অনেক অমুসলিম দেশেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত ফিলিস্তিনিদের সমর্থনে তারা রাস্তা বের হয়েছে প্রতিবাদ করেছে তাদের কষ্ট লাগার কথা তারা প্রকাশ করেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ এ দেশের মানুষের মধ্যে ধর্মীয় আবেগ অনেক বেশি আমরা অন্যের কষ্ট এভাবে দেখতে পারি না এত সত্ত্বেও এই দেশে আজ পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে একটি উল্লেখযোগ্য লক্ষ লক্ষ মানুষের কোন গণজমায়ের এই দেশের মাটিতে এখনো পর্যন্ত হয়নি আমার লজ্জা হয় কষ্ট হয় যখন দেখি ফিলিস্তিনি ইস্যুতে প্রত্যেক দল আলাদা আলাদা ব্যানার নিয়ে দু চার দশ হাজার মানুষ নিয়ে তারা প্রতিবাদ করে এটাকে ফিলিস্তিনিদের সমর্থন নাকি নিজের দলীয় প্রচারণা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমরা ফিলিস্তিনি শুধু সকল দল মত চিন্তা দর্শনের ঊর্ধ্বে উঠে মানবিকতার জায়গা থেকে সবাই এক কাতারে দাঁড়িয়ে একটি জন্য বিশ্বকে আমরা জানিয়ে দিতে পারি বাংলাদেশের মানুষজন আমরা ফিলিস্তিনি মাজদম মানুষদের সাথে আছি আল্লাহ রব্বুল আলামিন আমাদের মুসলিম নেতৃবৃন্দকে সেই সুবোধ দান করুন তারা যেন দেশের সকল মতের সকল চিন্তার সকল পথের সকল আদর্শের সকল দলের মানুষদেরকে এমন কি আমাদের যে সমস্ত ভাইরা আছেন তাদেরকেও এই মানবিক ইস্যুতে এক কাতারে দাঁড় করিয়ে লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষ ফিলিস্তিনি পতাকা হাতে নিয়ে তারা ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা প্রকাশ করবে জানাবে এই চেষ্টাটা আমরা করতে পারি কি পারি না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন ইতিহাস এই দেশে রচনা হোক আমরা সেই দোহা রব্বে করিমের কাছে আজকে ফরিয়াদ করছি আল্লাহ আমাদের এই একটা মিসিল একটা প্রতিবাদ একটা বার্তা বিশ্ব মিডিয়াকে দেওয়ার মতো কাজ এখনো পর্যন্ত এই ভূখণ্ড থেকে আমরা করতে পারি নাই এর চেয়ে বড় লজ্জার বিষয় আর কিছু হতে পারে না অবস্থিম দেশগুলো জাপানের মতো দেশে হাজার হাজার মানুষের বিশাল বড় গণজমায়েত হয় সেখানে এই অভিশপ্তদের এমবেসি ঘেরাও করার মতো ঘটনা ওই সব দেশে ঘটে দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের দেশে যার যার মতো আমরা কথা বলি আমরা মিছিল করি বেরাম নিয়ে দাঁড়াই প্রতিবাদ করি মানব বন্ধন করি কিন্তু সময় ঐক্যবদ্ধ বিশ্বকে জানাবার মতো একটা ঐতিহাসিক সমাবেশ ঐতিহাসিক গণজমায়ের আমরা আজও করতে পারি নাই ইনশা আল্লাহ অচিরেই সেটা হবে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন দ্বিতীয় আমার আফসোসের কারণ ফিলিস্তিন ইস্যুতে আপনারা জানেন অন্য মুসলিম দেশগুলোতে পর্যন্ত খোদ আমেরিকাতে পর্যন্ত বিভিন্ন প্রোডাক্ট কার্যকর করা হয়েছে আমাদের এই দেশে প্রতিটা দোকানে দোকানে আপনি পাবেন ইহুদি পণ্যে পরিপূর্ণ ভরপুর সয়লাভ আমরা অনেকে আসি যারা ফিলিস্তিনি বাচ্চাদের ভিডিও দেখে চোখের পানি ফেলি কিন্তু আমাদের ওয়াশরুমে গেলে হ্যান্ড ওয়াশটা দেখা যায় ইহুদিদের আমাদের ওয়াশ গেলে দেখা যায় সাবান ট্রাক কেনা হয়েছে যে যে সাবানটা আমি টাকা দিয়ে কিনে এনেছি আমার পকেট থেকে সেটা ইহুদিদের তৈরি করা আমি যে সব দিকসা গিলছি ডক করে সেটা ইহুদিদের তৈরি করা এই সমস্ত পণ্য আপনি যখন মুদি দোকান থেকে কিনেন আপনি কোন দোকান থেকে যখন ইহুদিদের কোনো পণ্য কিনেন তখন আপনি পণ্য কিনেন না আপনি মূলত ইয়াহুদিদেরকে চাঁদা দেন বোমা হামলা করবার জন্য আপনি যেটাকে টাকা দিয়ে সম্পদ কেনা মাল কেনা মনে করছেন এটা মাল কেনা নয় এটা অভিশপ্তদের বোমাবাজিতে সাহায্য করা লজ্জার বিষয় কার্যকর ভাবে বাংলাদেশে এখনো পর্যন্ত ফিলিস্তিন ইস্যুতে আমরা একটা বয়কট কার্যকর ভাবে করতে পারি নাই

যারা আমাদের সমাজে চোদ্দই ফেব্রুয়ারিতে আমাদের তরুণদের চরিত্রকে ধ্বংস করার নীল নকশা করে সেই ক্লোজ কেন আমার দোকানে থাকে কেন আপনাদের পেস্ট দোকানে নাই আমাকে সেই বাংলাদেশি কোম্পানির মালিক বাংলাদেশি প্রোডাক্ট তৈরি করেন সেই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক তিনি আমাকে বলছেন ভাই লজ্জার কথা আমাদের দেশে এক শ্রেণীর সবাই নয় এক শ্রেণীর অসাধু কর্মকর্তা কর্মচারী আছে সরকারি অফিস গুলোতে যারা এই সমস্ত ইয়াহুদি কোম্পানিগুলো বিদেশি কোম্পানিগুলো থেকে টাকা পয়সা খেয়ে ঘুষ তাদের জন্য সকল সুযোগ সুবিধা সকল ফ্যাসিলিটিস কে এমন ভাবে প্রভাইড করে যে আমরা দেশীয় প্রোডাক্ট যারা প্রস্তুত করি তৈরি করি তারা তেমন কোন সুবিধা করতে পারি না তার এই কথার বাস্তবতা আছে আমিও কিছুটা অনুভব করার চেষ্টা করেছি অনুসন্ধান করার চেষ্টা করেছি দুর্ভাগ্যজনক বাস্তবতা আমরা সাধারণ মানুষ আমাদের নিজস্ব উদ্যোগে ইয়াহুদিদের পণ্য মুক্ত আমাদের বাসা করব সেটা আমরা করতে পারি নাই মনে রাখবেন আপনি যদি ইয়াহুদিদের পেস্ট না কিনেন তাদের সাবান না কিনেন তাদের প্রসাধনী না কিনেন তাদের কোনো প্রকার আইটেম আপনি না কিনেন না কিনে তার জায়গায় যদি একটা মুসলিম দেশের তৈরি করা আপনার নিজের দেশের তৈরি করা কোনো জিনিস আপনি নেন কোয়ালিটি যদি একটু খারাপ হয় দাম যদি একটু বেশিও পড়ে আপনার এই কিনার কারণে আপনি একটু কম কোয়ালিটির জিনিস নিলেন আবার দাম একটু বেশি দিলেন এই স্যাক্রিফাইসটা কিয়ামতের ময়দানে ফিলিস্তিনি সুতে আপনি আপনার ন্যূনতম দায়িত্বটা পালন করতে পেরেছেন এই হিসাবে আল্লাহর কাছে হাজির হবে এর সওয়াব আপনি আল্লাহর কাছে লাভ করবেন ইনশাআল্লাহ আমরা কারা কারা আছি ইহুদীদের পণ্য মুক্ত করব আমাদের ভাষা গুলো কে কারা কারা আছি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমাদের ভাষাবাড়িতে ইহুদি পণ্য থাকবে না ঠিক আছে ইনশাআল্লাহ কোনো মুদি দোকানে কোনো মুদি দোকান থেকে আমরা ইহুদি পণ্য কিনব না প্রজনবী সব জিনিস গিলব না আম দেশিটা থাকলে খাব না হলে খাব না একবার বাংলাদেশ বিমানে আমি কোথাও ট্রাভেল করতেছিলাম আমাকে কোকা কোলা দেয়া হলো আমি বললাম কেন কোকা কোলা আমার দেশীয় কেরিয়ার আমার দেশীয় সফট ড্রিঙ্কস নাই কেন আপনি বিদেশী সফট ড্রিঙ্কস খেতে আমাকে বাধ্য করবেন প্রতিবাদ স্বরূপ আমি এটা ক্লাব না নিয়ে যান অন্তত একটা বটল বাজবে আর আপনার কর্তৃপক্ষকে জানাবেন একজন কাস্টমার প্রতিবাদ করেছে তিনি দেশীয় সফট ড্রিঙ্কস না বিদেশী সফট ড্রিঙ্কস না সফট ড্রিঙ্কস এমিটেশন যারা প্রতিকার সেখানে ইহুদিদের যে সফট ড্রিঙ্কস আপনি গিলছেন এটা সফট ড্রিঙ্কস না এটা রক্তে ভরা বটল অতএব আমাদের বাসাবাড়ে কি ইহুদি পণ্য থেকে মুক্ত করব ইনশাআল্লাহ আমি বাংলাদেশী মুসলমান হিসেবে লজ্জিত যে deficiencies হতে আমরা একটা কার্যক কার্যকর একটা বয়কট একটা বর্জন এটা আমরা করতে পারি না ভাইরা আমার আজকে আমরা যারা এখানে সমবেত হইছি আমরা কি একটু প্রতিজ্ঞা করতে পারি আমার জীবদ্দশায় আমার গয়তসারে আমার পকেটের টাকা দিয়ে ইয়াহুদি কোনো পণ্য আমি কিনব না না খেয়ে থাকবো কোনো প্রসাদনী প্রয়োজনে ব্যবহার করব না কিন্তু ইয়াহুদি পণ্য আমি কিনব না হিংসা সবাই চেষ্টা করে যাবেন ইনশাল্লাহ দোকানদার ভাইদেরকে উদ্বুদ্ধ করবেন যে আপনি ইয়াহুদি পণ্য বিক্রি করেন না ঘোষণা দেন এবং তার জন্য ফেস্টুন টানায় দেন আমরা প্রচার করব আপনার দোকানের যে অমুক দোকানদার ভাই তিনি ইয়াহুদি পণ্য বিক্রি করেন না তিনি স্বামীর চেতনা মজদুমদের পক্ষে অবলম্বন করে তিনি তারে সেক্রিফাইস করেছেন তার দোকানের বিক্রি বাড়াবার জন্য আমরা প্রচারণা করব ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ ভাইরাhmad তৃতীয়ত যে কারণে আমি লজ্জিত সেটি হলো ইহুদীদের এই অবিশ্বস্ত হায়নাদের যারা মানবতাকে কুড়ে কুড়ে খায়ছে যুগ যুগ ধরে ফিলিস্তিনের মাটিতে ছোট বাচ্চাদের রক্তে যাদের হাত রঙিন হয়ে আছে যুগ যুগ ধরে তাদের যে সমস্ত ধ্বজাধারী আছে তাদের যে সমস্ত দালাল আছে বাংলাদেশে মাথা গড়লে সংখ্যা বলা যাবে এত স্বল্প সংখ্যক দালাল আছে এই কট্টর সেকুলার বামপন্থী কিছু দালাল মুসলিম বিদ্বেষী কিছু দালাল যারা ইয়াহুদিদের দালাল এই মুসলমানদের ভূখণ্ডে ধর্মপ্রাণ মানুষের ভূখণ্ডে তাদের গলা যখন উঁচু দেখি তখন আমার লজ্জা হয় আমরা এই দালালদের উঁচু কণ্ঠ যদি এদেশে শুনি তাহলে এর চেয়ে বড় লজ্জার বিষয় আর কিছু হতে পারে না মানব ইতিহাসের সবচেয়ে বড় হত্যাযোগ্য চালানো সময়ের সবচেয়ে বড় হয় না এই ইহুদিদের সমর্থন যারা করে তারা মানুষ রূপী পশু ছাড়া কিছু হতে পারে না অথচ এই মানুষগুলোই আজ আমাদের সবকিছু ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণের ভূমিকায় তারা অবতীর্ণ হয় তারাই আপনার আইন ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণ করে দেয় তারা আপনার কিছু বলে দেয় জাতি হিসাবে আমাদের জন্য এর চেয়ে বড় লজ্জার বিষয় আর কিচ্ছু হতে পারে না ভাইরা আমার অতএব আসুন ফিলিস্তিনের সাথে আমরা আল্লাহর কাছে চোখে পারি ফেলার পাশাপাশি সর্বশক্তি দিয়ে যুক্তি এবং যথা যথাযথ প্রতিবাদ আমরা প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে অব্যাহত রাখি এবং আল্লাহর কাছে একটা ফরিয়াদ করি ও আর মালিক গ্যালারিতে বসে যেরকম ভাবে মৃত্যুবরণ করা দেখত দেখে তারা উৎসাহ করত উদ্দীপনা করত। ফুর্তি করত আজ ফিলিস্তিনের ছোট্ট একটা ভূখণ্ডের চারপাশে শত শত কোটি মানুষ মানবতার মুখর ধারণ করে আছে মানবাধিকারের সবক সকাল বিকাল যারা মুখে শোনায় মুখে বলে জিগির তোলে সেই মানুষগুলো আজ ওই কলসিয়ামের গ্যালারিতে বসে যেরকম নির্মমভাবে মানুষ হত্যার আনন্দে উৎসব করত আজ গোটা বিশ্ব সেরকম উৎসবের মত হয়ে আছে আল্লাহ এই জুলমের শেষ পরিণতি আমাদেরকে দেখে যাওয়ার তো ভিডিও এই জীবদ্দশায় যেন আমরা এই জুলমের শেষ দেখে যেতে পারি আল্লাহ আমাদের সবাইকে সে তো ভিডিও ভাইরা আমার আমরা সবাই যার যার দায়িত্বটা পালন করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সেই সে দান করবো